হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি এখন যাচ্ছি জামাই ষষ্ঠীতে। তো গাড়িতে বসে পড়েছি, গাড়িতে এই গাড়ি করে যাব। আমার বর এখন নেই এখানে, আমি একাই বসে আছি। সবে জাস্ট বেরিয়েছি বাড়ি থেকে, এখনও যাইনি, তো বেরিয়েছি যাচ্ছি। এখন ছেলে আসছে, রেডি হচ্ছে, মানে রেডি হচ্ছে মানে কি একটু দোকানে গেছে, এলে গাড়িটা ছাড়বে, ওর জন্যই অপেক্ষা করছে। এখন বেশি দেরি হয়নি, 9টা বাজে। তো 9টা বাজলেও আবার যেতে তো টাইম লাগবে। চলো আমরা এখন যাই, যাওয়ার জন্য রেডি হয়ে যাই, বেরিয়ে পড়ি। আমি একটু চা বিস্কিট খেয়ে বেরিয়েছি। হ্যাঁ, আমার বড় একটু চা বিস্কিট খেয়েছে, আর ছেলেরা কিছু খায়নি, তারা বলছে খাবো না খাবো না। মানে ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, খায়নি। তো ওই জন্য আমার বর আবার বলে তাহলে একটা কেক কিনে দিই, কেকটা খা, বললাম বিস্কিট দিতে, তো ও বলছে বিস্কিট খাবো না কেক খাবো। তো সেই জন্য একটা কেক কিনতে গেছে দোকানে, এই দোকান থেকে কিনে নিয়ে হাঁক দিচ্ছে এইটা।
আচ্ছা না।
তো এই দোকান থেকে কেকটা কিনে দেবে, ও খেয়ে নেবে, নিলেই আমরা বেরিয়ে পড়বো। সেখান থেকে হাঁকছে, শোনা যাচ্ছে। আমার প্রচণ্ড গরম লাগছে, ঘাম দিচ্ছে, বসে আছি, তার জন্য চুলটাকে একটু বেঁধে নিলাম। চুল খুলে যাওয়া যায় না, অতিরিক্ত গরম। তার উপর আমি শাড়িটা পরেছিও একদম ঢাকাই জামদানি, একদম নতুন মরমরে ঢাকাই জামদানি শাড়ি, প্রচণ্ড গরম তার জন্য। আর এটা একদম খাঁটি বাঙালি শাড়ি, ঢাকাই জামদানি। হ্যাঁ, কী করবো এখন, গাড়িতে বসেই আছি, বসে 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 কিছু করার নেই, গাড়িতে বসে থাকি, যতক্ষণ না ওরা আসবে ততক্ষণ হবে না। হাই করো।
হাই, হ্যাপি জামাই।
তোমার মুখ দেখাই যাচ্ছে না, এই দেখা যাচ্ছে পরিষ্কার।
ব্যাগ ট্যাগ নিয়ে না।
আমরা যাচ্ছি এখন। আমি তো বেরিয়ে পড়লাম, আর তোমরাও চলো আমার সাথে। আজকে খুব মজা হবে, পুরো দিনটা মজা করে আনন্দ করে কাটিয়ে দেবো। তোমরাও আমার মজায় একটু সামিল হও, তোমাদের সাথেও পুরোটাই শেয়ার করব, চলো। তো আমরা মোটামুটি কাছাকাছি এসে গেছি। তোমরা রাস্তা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমরা গ্রামের দিকে ঢুকে পড়েছি। আমার বাপের বাড়ি গ্রামের ভিতরে না, রোডের ওপরেই, এই রোডের ওপরেই বাড়ি, কিন্তু তাও দু সাইডে জঙ্গল দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যেটা দেশ। শহরে তো এত গাছপালা, এত জঙ্গল কোথাও পাওয়া যায় না।
জবা ফুল, জবা ফুল খুঁজে যাচ্ছে, জবা ফুল নেই, সেইখানে গিয়ে পাবে। চলো।
এমনিতে আমাদের রাস্তায় এত ভিড়, মানে প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, মানে জ্যাম ছিল, জ্যাম ঠেলে ঠেলে গেছি। তার উপরে ও ঠাকুরকে একটা ফুল দিতে পারেনি বলে, জবা ফুল দিতে পারেনি বলে মা তারা মায়ের পায়ে, তার জন্য পুরো রাস্তাটা যেখানেই ফুল গাছ দেখছে সেখানেই দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছে ফুল, ফুল কোথায় ফুল আছে। তো আমরা এসে গেছি, এসেই দেখছি মায়ের সব রেডি করা ছিল। মানে আমি সব থেকে লাস্ট, আমার আর দিদিরা বোনরা সবাই এসে গেছে, আমি সব থেকে লাস্ট। তো তারাই সব জোগাড়জাত করে রেখেছে, চন্দন বেটে ধান দুর্ব দিয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আমি এসে আমাকে আর আলাদা করে কিছু করতেই হয়নি। আমি দেখলাম আমার বোন সব রেডি করছে। তো এখানে মিষ্টি দিয়ে দিয়েছে, 5 রকম মিষ্টি আছে, এখানে ফল আছে, ফোঁটা দেবে, ফোঁটা দেওয়ার পরে এইগুলো সব দেবে। তো এগুলো মানে টিফিন। এখানে আছে লুচি আর ঘুগনি আছে। তো সব রকম রেডি করে নিয়েছে ও, ওই রেডি করেছে। আমার বোনই সব ফল ফল কেটেছে, কেটে রেডি করেছে, মিষ্টি জল সব কিছু এভরিথিং ওই রেডি করেছে, আমার কিছু করতে হয়নি। আমি এসে জাস্ট দেখছি ওর সব রেডি হয়ে গেছে। তা ভালো, আমার মায়ের 5টা জামাই, 5টা জামাই সব আসবে, কিন্তু এখন 4টে সাজানো হয়েছে। তো দেখো মানে এগুলো পুরো খেয়ে শেষ করতে হবে, তারপরে আবার দুপুরবেলা ভাত আছে। মানে এটা হচ্ছে টিফিন, টিফিনের আয়োজন, তারপরে হবে ভাতের আয়োজন। এই যে 4টে জামাই বসেছে, বড় মেজো সেজো, তারপরে ছোট আছে, মাঝখানেরটা নেই, মাঝখানেরটা বাদ চলে গেছে, ও আবার পরে আসবে, মানে ওর একটু আসতে দেরি হচ্ছে তো তার জন্য। মা চারজনকেই ফোঁটা দিয়ে দিয়ে, সবাই না খেয়ে বসে থাকে, মাও না খেয়ে থাকে, সেই জন্য।
ডেকে নিয়ে হবে।
দাঁড়াও দাঁড়াও এদিকে।
এই তোরা এই তোরা খাসনি, খা। কিছুই খাইনি, ঘুম থেকে উঠে চলে এসেছে। ফলগুলো নিয়ে নেবো, খেয়ে নে আগে। এই রিতম, তোরা কিছু খাইনি, খা।
একে একটা ফোঁটা দিয়ে দাও, ও মা, একে ফোঁটা দাও,
এক্ষুনি ছিল, বাচ্চাটি খাইনি।
ফোঁটা দাও।
আচ্ছা
এই, আয়, অনেক।
এই খেতে বস, চলে আয়, ওই তো চলে আয়।
এদিকে আয়, এদিকে আয়, একটা লুচি আলুর দম খা, লুচি।
চল যা, তুই চল যা, যা যা যা।
তাই না? গান্ধী। হ্যাঁ?
এইটা আর একটা জামাই, এর আসতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য মানে একটু মানে কি অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্য সবাই মানে মাও কাপড়টা চেঞ্জ করে নিয়েছিল আর খাওয়া দাওয়া সবার টিফিন হয়ে গেছে। ও লাস্টে এসে ঠিক আছে, কোনো ব্যাপার না, দেরি হয়ে গেছে, কাজের মানুষ, ব্যস্ত মানুষ, একটু দেরি হলে কিছু করার নেই, তো ঠিক আছে, এসছে ওটাই অনেক। তো আমরা তো মানে যখনই যাই সব কটা ভাই বোন একসাথে যাই, আমরা প্রচণ্ড মজা করি, খুব আনন্দ হয় আমাদের, সবাই একসাথে থাকি তো সেই জন্য খুব মজার হয় এটা।
না হলে মানে একজন একজন গেলে অতটা মজা হয় না, সবাই একসাথে গেলে প্রচুর মজা হয়, প্রচুর আনন্দ করি আমরা। তো এর ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার মাকে বলি একটা ছবি তুলে নিই মাকে। সবাই এখন খেতে বসে গেছে। তো টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিনের পর্ব চুকে গেছে, এবার ভাত খাওয়ার পর্ব চলছে। সবাই খেতে বসেছে, আমাকে বললো একটু ভিডিও করো, একটু ভিডিও করো। তো আমি সেই জন্য সবার ভিডিও করছি। এই যে এখানে সব কটা জামাই আছে, এদিকে যে যার বরের সামনে সে তার খেতে বসেছে। আমি অনেকক্ষণ আগে খেয়ে উঠে গেছি, গিয়ে আমি ভিডিও করছি। আমি বলছি, না আমি মানে খেতে বসবো না বলে, কিন্তু আমাকে আগে বসিয়ে দিয়েছে। ভাই খাচ্ছিল, ভাইয়ের সঙ্গে খেয়ে নিয়েছি আমি। সবাই মিলে এত হাসি মজা করে কিভাবে যে পুরো দিনটাই কেটে গেল বোঝা গেল না। খাওয়া দাওয়ার পরে আনন্দ ফুর্তি সবাই মিলে খুব আনন্দ করলাম, হুড়োহুড়ি করলাম। তো ওরা খাওয়া দাওয়া এখনও করছে, করুক। আর খাওয়া দাওয়া শেষ মানে সবাই এবার বাড়ির জন্য রওনা হও, সবাই রেডি হও, বাড়ি যেতে হবে।
এখন আমরা বাড়ি ফিরছি। এবার ষষ্ঠী হয়ে গেছে, সব আনন্দ হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে, সবাই মিলে মজা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাচ্ছি, রাস্তায় বেরিয়েছি, এখনও গাড়ি স্টার্ট হয়নি, জাস্ট গাড়িতে বসে পড়েছি। গাড়িতে বসে এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। ঠিক আছে, চলো বাড়ি যাই।